আবারও চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে বাঙালিয়ানা জবার রান্নাঘরে। তো আজ বাঙালিয়ানা জবার রান্নাঘরে পনিরের পুরো নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। তো এখানে সবার প্রথমেই পনিরটাকে কেটে নিচ্ছি। পনিরটাকে আমি একটু লম্বা শেপে কেটে নিয়েছি। পুরো পনিরটাকে এইভাবেই লম্বা শেপে কেটে নেব। তোমরা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারো। পনিরগুলি সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আর যে যে উপকরণ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে আমি লম্বা শেপে কেটে নিয়েছি, আর একটা টমেটো চারটে টুকরো আর এক ইঞ্চি মতন আদা দুটো টুকরো করে নিয়েছি। টমেটো আর আদাটা একসাথে পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি কটা কাঁচা লঙ্কা আর এক বাটি মতন কড়াইশুঁটি। এখানে মিক্সির বাটি নিয়েছি, তাতে নিয়ে নিলাম দু চামচ মুগ ডাল, দু চামচ গোবিন্দভোগের চাল, একদম শুকনো ড্রাই একটা গুঁড়ো করে নিয়েছি। খুব সুন্দরভাবে গুঁড়োটা হয়ে গেছে। এবার গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তাতে এক চামচ মতো ঘি, সামান্য নুন আর হলুদ দিয়ে পনিরগুলিকে হালকা করে ভেজে তুলে নেব। সেই তেলেই দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে। ফোড়নটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলিকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আদা টমেটোর পেস্টটাকে আর পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে কড়াইশুঁটিগুলিকে দিয়ে আরও দু মিনিট কষিয়ে চাল ও মুগ ডালের গুঁড়োটাকে দিয়ে আবারও দু মিনিট কষিয়ে গুঁড়ো গরম মশলা আর স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে রাখা পনির আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো পাঁচ থেকে সাত মিনিট পর আলুগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা প্রায় রেডি হয়ে এসেছে। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পুরো রেডি হয়ে গেল আজকের নিরামিষ পনিরের খুবই সুন্দর একটি রেসিপি। রেসিপিটি দেখার আগে যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দিও। আজ এখানেই শেষ করছি। একটা লাইক, একটা কমেন্ট করে শেয়ার করে।